আসসালামু আলাইকুম দর্শক, লামিয়া অ্যান্টিক ফার্নিচারের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো মহারাজা বেডরুম সেট। আর আজকের ভিডিওটি হবে খুবই স্পেশাল, একদমই কিন্তু পরিবর্তনের কোনো শেষ নাই। আর আজকের ভিডিওতে আমাদের সম্পূর্ণ সাথেই আছে রেজওয়ানা আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দর্শকদের জন্য কি বেডরুম সেট নিয়ে এসেছেন?
আমার দর্শকদের জন্য রয়েছে ধামাকেদার একটা মহারাজা বেডরুম সেট।
মহারাজা বেডরুম সেট।
জি,
আর এটা তো বললেন যে একদম মানে খুব ভিন্ন কোয়ালিটির ডিজাইন করে নিয়ে আসছেন আজকে ভিডিওতে।
খুবই ভিন্ন কোয়ালিটি এবং খুবই ইউনিক করে আমরা তৈরি করেছি। আমরা যদিও সবসময় নিত্য নতুন ডিজাইন আমরা ইনোভেশন করে থাকি, নিত্য নতুন ডিজাইন আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি
আচ্ছা, আজকের এই বেডরুম সেট তো বলছেন একদম ধামাকা অফারে দিবেন, একদম রিজনেবল প্রাইস।
একদম ধামাকা অফারে, একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা, আজকের এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে আপু?
আমরা বেডরুম সেটে দেখতে পাচ্ছি ছয় ফিট বাই সাত ফিট একটা bed, full box bed থাকছে, সাথে একটা সাইড টেবিল দেখতে পাচ্ছেন।
Full box. আচ্ছা, সাইড টেবিল,
হ্যাঁ, থাকছে একটা চার পাল্লার আলমিরা, জি, থাকছে একটা চারটা ড্রয়ার এবং একটা পাল্লার ওয়ার্ড্রব, এবং থাকছে একটা ভ্যানিটি এবং ভ্যানিটি টুল।
চার পাল্লার আলমিরা, ওকে, ভ্যানিটি ভ্যানিটি টুল।
জি, এই সম্পূর্ণ বেডরুম সেটটি তৈরি করা হয়েছে আকিজ এমডিএফ বোর্ড দিয়ে।
এটা তৈরি করেছেন কি দিয়ে? এর গ্যারান্টি কতদিন থাকবে?
গ্যারান্টি থাকবে দশ বছর ঘুণে ধরার গ্যারান্টি এবং কালার গ্যারান্টি থাকবে পাঁচ বছর।
ওকে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ এক বেডরুম সেট। চাইলে কিন্তু এই বেডরুম সেটটা আপনারা নিতে পারেন।
জি,
আমরা যদি একটু বিস্তারিত আলোচনা করি, সম্পূর্ণ প্রথম আলোচনা করব খাট দিয়ে।
আচ্ছা, আমরা ফার্স্টে বেডটা থেকে শুরু করি। দেখতে পাচ্ছেন বেডের হাইটটা, মানে এত সুন্দর একটা রাজকীয় ভাইব দিবে এটা যদি আপনার রুমে থাকে এরকম ভাবে, যে কেউ রুমে ঢুকলে বুঝতে মনে হবে যে এটা একটা রাজার বাসায় বা এটা একটা রাজমহলে আমরা প্রবেশ করেছি।
আচ্ছা
খুবই সুন্দর এবং খুবই হাইট করা একটা বেড দেখতে পাচ্ছেন।
আচ্ছা, head head side leg side same to same.
হ্যাঁ, সেম টু সেম ডিজাইন করা থাকবে, লেদার এবং ভিতরে ফোম দিয়ে ডিজাইন করা থাকবে, আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে এবং স্টোন গুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রিয়েল স্টোন করা এবং এগুলো হচ্ছে সব সেলাই করা।
আচ্ছা, এটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে না? ওকে, আচ্ছা ঠিক আছে, এখন টানলে তো উঠবে না।
হ্যাঁ, টানলে উঠার কোনোই চান্স নাই।
আচ্ছা, এইটা আপু কি দিয়েছেন আপনারা?
আচ্ছা, আমরা দেখতে পাই যে কোনো ডিজাইন বা যে কোনো খাটে এগুলো হচ্ছে সেলাই করে দেওয়া থাকে, বাট আমরা একটু যদি দেখি, একটু যদি জুম করে দেখেন, এটা কিন্তু বরফি করা, এটা কোনো রকম সেলাই দেওয়া নেই, এটা বরফি করা।
বরফি করা আছে।
জি,
আচ্ছা, সম্পূর্ণ তো দেখা গেল নিজস্ব ফ্যাক্টরিতে, কিন্তু এগুলো তো সব আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা তো ঠিক আছে, ছয় ফিট সাত ফিট, এটা হলো ফুল বক্স খাট। head side এবং লেগ সাইড দেখেন দুই সাইডে কিন্তু চমৎকার সিম্পল ডিজাইন করা আছে, মাঝখানে কিন্তু গদি বসানো, মাঝখানে কিন্তু আবার স্টোন বসানো আছে।
Full box bed, স্টোন বসানো রয়েছে
হেড সাইড লেগ সাইড ডিজাইনটা দেখেন কারুকাজে কিন্তু
এবং কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, আমরা খুবই সুন্দর করে কালার কম্বিনেশন রেখেছি। এবার দর্শকদের জন্য বলি, আপনারা চাইলেও কিন্তু এই কালার কম্বিনেশনটা চেঞ্জ করতে পারেন আপনাদের নিজেদের মতো করে।
নিজেদের মতো করে।
জি
আচ্ছা, এছাড়াও কিন্তু চাইলে যে কোনো ভাবে এনি কাস্টমাইজ করতে পারবে, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না বা আলোচনা সাপেক্ষে এটা কথা বলা হবে।
হ্যাঁ, এনি কাস্টমাইজ যে কোনো কিছু করা যাবে। হ্যাঁ, আলোচনা আলোচনা সাপেক্ষে আপনারা যদি এখন বলেন যে এটার সাথে আমরা আর একটা জিনিস বসাই দিতে কারো মাথা মুন্ডু, সেটা তো সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা হেড সাইড লেগ সাইড আবারও বলছি সেম টু সেম। চাইলে ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, তাহলে খুচরা খাটটা আপনারা নিতে পারবেন।
জি, আচ্ছা, এখানে সাইড বক্সটা আমরা এর আগে যতই বেডরুম সেট দেখেছি বা আমরা সব জায়গায় দেখে থাকি, দেখেন তার চেয়ে অনেক বিশাল একটা সাইজের আমরা সাইড বক্স রেখেছি উইথ টু ড্রয়ার্স দেখতে পাচ্ছেন ড্রয়ারগুলি, এবং কত সুন্দর রাজকীয় ডিজাইন করা।
আচ্ছা, আর সাইড বক্সটা দেখেন আপু, এত বড় সাইড বক্স। ওকে,
একদিক থেকে এটা দেখলে মনে হবে না যে এটা কোনো কাঠের বা বোর্ডের তৈরি, যেটা দেখলে কিন্তু মনে হয় যে অ্যান্টিকের তৈরি।
আচ্ছা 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 আচ্ছা, এত বড় একটা সাইড বক্স দেখতেই পাচ্ছেন, এটা জায়গাইতে মনে হয় দুইজন লাগবে।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর এবং খুব বড় একটা সাইড টেবিল রয়েছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপর থাকবে হলো চার পাল্লা।
এরপর আমাদের মেইন আকর্ষণ যেটা থাকবে, একটা চার পাল্লার আলমিরা থাকবে। দেখতে পাচ্ছেন
এর আগে তো আপনারা দিয়েছেন তিন পাল্লার, আর এবার দিয়েছেন চার পাল্লা।
তিন পাল্লা, চার পাল্লার একটা আলমিরা।
যে ভাই আর কি নিবে আর কি অর্ডার করছে চার পাল্লা করে নিবে আর কি।
হ্যাঁ, চার পাল্লা করে নেবে। তো এই এইভাবে অর্ডার করা রয়েছে। এটা হচ্ছে চার পাল্লার আলমিরা। দেখতে পাচ্ছেন আমরা দুইটা গ্লাস সেট করেছি, দুইটা গ্লাস রেখেছি মিডলে এবং দুই পাশে হচ্ছে পাল্লা রয়েছে অ্যাজ ইউজুয়াল।
হুম,
তো হ্যাঁ, পাল্লা সিস্টেম রয়েছে, Glass system.
আচ্ছা, দুই সাইডে দুইটা পাল্লা সিস্টেম থাকবে, মাঝখানে থাকবে গ্লাস সিস্টেম। ওকে, আচ্ছা, একটা পাল্লা একটু খুলে দেখাই,
আচ্ছা, তো আমরা একটা একটু খুলে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইড পাল্লাটা একদম শেলফ সিস্টেম করা, পুরোটা
সেলফ সিস্টেম করা আছে। আচ্ছা, এই সাইডে থাকবে সেলফ সিস্টেম করা থাকবে, সেম ওই সাইডেও কিন্তু আপনার।
সেলফ সিস্টেম করা থাকবে। হ্যাঁ, এই পাশেও সেম, এই পাশে সেম হচ্ছে সেলফ সিস্টেম করা। এবং গ্লাসের আমি একটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
গ্লাসের এই যে ভিতরে রয়েছে কোট হ্যাঙ্গার এবং এখানে রয়েছে একটা ড্রয়ার উইথ লক সিস্টেম এবং নিচে স্পেস রয়েছে, এখানে চাইলে অনেক কিছু গ্যাদার করে রাখা যাবে।
ওকে
তো এই এই গ্লাসের মধ্যে যেরকম থাকবে এটার মধ্যে সেম ভাবে থাকবে।
ওকে, ঠিক আছে।
তো আমি দেখিয়ে দিচ্ছি সেম এপাশেও শেলফ সিস্টেম এবং এই সেম এপাশেও শেলফ সিস্টেম করা রয়েছে, চার পাল্লার আলমিরা। এবং এটা দুইটা পার্টে ডিভাইড করা যাবে।
আচ্ছা আচ্ছা, দুই সাইডে দুই পার্ট, উপরে কানিসটা এক পার্ট বা তিন পার্ট।
হ্যাঁ, এখানে এক পার্ট, তিন পার্টে ডিজাইন, এটা হচ্ছে ডিভাইড করা যাবে।
আর এটার ভিতরে চাইলে কোনো কাস্টমাইজ করে চাইলে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, এটা কাস্টমাইজ করে নিতে পারবে, শেলফের জায়গায় ড্রয়ার বসাতে পারবে বা কোট হ্যাঙ্গার করে নিতে পারবে, যে কোনো কিছুই কাস্টমাইজ করে নেওয়া যাবে। সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করতে হবে আগে থেকে।
আচ্ছা, ঠিক আছে। এরপর দেখবো হলো চমৎকার একটু ওয়ার্ড্রোব।
ওকে, আমরা একটু ওয়ার্ড্রপটাতে আসি। দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ওয়ার্ড্রপ রয়েছে, শুধু ড্রয়ার না, চারটা ড্রয়ারের পাশাপাশি রয়েছে একটা পাল্লা।
পাল্লা।
এখানে দেখতে পাচ্ছেন এই পাল্লাটাতে দেখাই, এটা হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম করা রয়েছে, আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারেন।
ওকে ওকে, এবার থাকবে চারটা ড্রয়ার,
ওকে, হ্যাঁ, চারটা ড্রয়ার এবং উপরের ড্রয়ারটাতে আমরা লক সিস্টেম রেখেছি। দেখেন এটা কোনো রকম খুলতে বা লাগাতে কোনো রকমের কোনো প্রবলেম হবে না, খুবই ইজি করা।
দেখেন।
এবং এই বোর্ডটা দেখতে পাচ্ছেন ভিতরে বাইরে একদম সেম ভাবে করা, সেম কালার এবং সেম বোর্ড দিয়ে করা রয়েছে।
ওকে, ঠিক আছে, চারটা ড্রয়ার, উপরে দেখেন আর নিচে দেখেন চারটা ড্রয়ার।
চারটা ড্রয়ার, জি,
আর সম্পূর্ণ কি এগুলো ওয়াটার প্রুফ থাকবে,
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ একদম গ্যারান্টেড।
একদম গ্যারান্টি সহকারে না? ওকে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন
ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের মেইন আকর্ষণ, যেটা ভ্যানিটি। এবং ভ্যানিটির সাথে আমরা দিচ্ছি পাঁচটা স্পটলাইট, পাঁচটা স্পটলাইট রয়েছে এখানে, এই সাইডে দুইটা রয়েছে, এখানে দুইটা রয়েছে, উপরে একটা, যেখানে আমরা স্পটলাইট আসলে খুবই দরকার হয়ে থাকে আমাদের জন্য।
পাঁচটা স্পট।
এবং ভ্যানিটির উপরে দেখতে পাচ্ছেন আমরা এখানে ফাঁকা রেখেছি গ্লাস সিস্টেম করা, যাতে ভিতরে কি থাকবে।
আচ্ছা, এখানে গ্লাস দেয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে গ্লাস দেওয়া, এবং গ্লাসটা কিন্তু খুবই শক্ত। আমরা মূলত যে ডাইনিং টেবিলের উপরে গ্লাসগুলো ইউজ করে থাকি, এখানে কিন্তু সেম গ্লাস ইউজ করা রয়েছে, টেন মিলি গ্লাস ইউজ করা রয়েছে।
টেন মিলি গ্লাস না? ওকে,
এবং দেখতে পাচ্ছেন এই যে ড্রয়ারগুলি, এখানে ফার্স্টের যে ড্রয়ারটা আমরা রেখেছি এটা কিন্তু পার্টিশন করা, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
তো এই পার্টিশন করার কারণ হচ্ছে আমরা কাস্টমাইজ করে দিয়েছি বা আমাদের কাস্টমার যেভাবে চেয়েছে সেভাবে করেছি। আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারেন, যে কোনো ভাবে অর্গানাইজ করে এটা পার্টিশন করে নিতে পারেন।
আচ্ছা, দুই সাইড থাকবে তিন তিন ছয়টা ডয়ার,
তিনটা ছয়টা ড্রয়ার এবং হচ্ছে রয়েছে একটা ভ্যানিটি টুল।
ভ্যানিটি টুল থাকবে একটা।
জি,
ওকে, ঠিক আছে দর্শক, দেখিয়েছি চমৎকার মডেল এক বেডরুম সেট, দেখতেই পারলেন মাশাআল্লাহ অসাধারণ। তো এই বেডরুম সেট চাইলে আপনার যে কোনো কালার বা যে কোনো কোয়ালিটি বা আপনার আপনার পছন্দের মতো কাস্টমাইজ করে
পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। শুধু কালার ভেরিয়েশন না, আপনারা চাইলে যে কোনো কিছুই ভিতরে বাইরে চেঞ্জ করে নিতে পারেন।
ডিজাইনও।
হ্যাঁ, ডিজাইনও চেঞ্জ করে নিতে পারেন। আপনারা চাইলে এখানেও কালার অ্যাড করতে পারেন বা এই লেদারটা অন্য কালারে নিতে পারেন, যে কোনো কিছু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে, চমৎকার এই বেডরুম সেট আজকে বলেন আপু একদম রিজনেবল প্রাইসে দিবেন।
জি,
আচ্ছা, এটার প্রাইস কেমন রেখেছেন দর্শকদের জন্য?
এই বেডরুম সেটটা দেখতে পাচ্ছেন যে খুবই রাজকীয় একটা ডিজাইনের বেডরুম সেট। তো অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে দিয়ে থাকি, তো এই বেডরুম সেটটার প্রাইস, আমাদের সেলিং প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি,
সামনে ঈদ উল আজহা, কোরবানির ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে কিনা?
আচ্ছা, lamia antic furniture gallery থেকে আপনাদের জন্য সব সময় কিছু না কিছু ডিসকাউন্ট প্রোভাইড করা হয়ে থাকে। সেই উপলক্ষে সামনে যেহেতু ঈদুল আজহা, এই রাজকীয় বেডরুম সেটটার উপরে আমরা ডিসকাউন্ট দিচ্ছি এবং সেটা হিউজ ডিসকাউন্ট,
কত টাকা ডিসকাউন্ট দিবেন?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা? না, একদম মানে শুধু পাঁচ হাজার টাকা দিবেন, আর দিবেন না?
আরো লাগবে?
হ্যাঁ, আমার দর্শকদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন, যান, আমার অনুরোধ থাকলো।
ওকে,
শুধুমাত্র Lamia Antique Furniture YouTube channel Facebook page থেকে যারা আসবে তাদের জন্য কত টাকা বললেন আবার ডিসকাউন্ট?
শুধুমাত্র যারা অনলাইন ভিত্তিক আমাদের কাছে আসবে তাদের জন্য থাকছে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে আমরা মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় এই প্রিমিয়াম বেডরুম সেটটি পেয়ে যাচ্ছি।
লাখ। ওকে দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার বেডরুম সেটা দিচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, জি
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র প্রাইস থাকবে এক লক্ষ দশ হাজার টাকা। আমি আবারও বলে দিচ্ছিলাম তাদের পূর্বের প্রাইস ছিল এক লক্ষ বিশ হাজার টাকা এবং ইউনিক কোয়ালিটি অনেক চমৎকারভাবে রাজকীয়ভাবে তৈরি করার কারণে কিন্তু ঈদ উল আজহা উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট এক লক্ষ দশ হাজার টাকা কিন্তু দিচ্ছে।
বিশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আমরা যদি আরো একবার দেখাই দিতাম যেটা কি কি থাকবে, ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, আচ্ছা
একটা ফুল বক্স বেড থাকবে, থাকছে একটা সাইড টেবিল, খুবই দেখতে পাচ্ছেন খুবই বড় একটা সাইড টেবিল, থাকছে চার পাল্লার একটা আলমিরা, থাকছে একটা ওয়ার্ড্রপ এবং থাকছে একটা ভ্যানিটি এবং ভ্যানিটি টুল।
ওকে, এরপর থাকবে একটা ওয়ার্ড্রপ, চমৎকার একটা ভ্যানিটি। আচ্ছা, এটা আসলে গ্যারান্টি সবকিছু বলে দিয়েছি, কি দিয়ে তৈরি করা হচ্ছে তাও আমরা বলে দিয়েছি।
জি, বলে দিয়েছি।
তো আমরা যদি এখন বলে দিতাম যে আপু এটা ডেলিভারি অপশনটা কিরকম কি রেখেছেন?
আচ্ছা, ডেলিভারি বাংলাদেশে যে কোনো জায়গায় দেওয়া যাবে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ঢাকার বাইরে আমরা নিচ্ছি fifty percent delivery charge.
Okay ঠিক আছে, আমরা অলরেডি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি আপু।
জি,
তো কিন্তু একটা জিনিস কোনো মিস করে ফেলেন, কোনো গিফট আইটেম দিবেন এই উপলক্ষে?
আমার দর্শকদের জন্য সবসময় কোনো না কোনো গিফট আইটেম আমরা রেখেছি, আমরা এবারও রাখছি। আমাদের এই বেড সেটটার সাথে আমরা দিচ্ছি হচ্ছে একটা ম্যাট্রেক্স ছয় ফিট বাই সাত ফিট, রয়েছে দুইটা পিলো এবং পিলো কাভার এবং রয়েছে একটা বেডশিট।
ওকে ঠিক আছে, তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি শেষ করার আগে আপনার শপে আসার ঠিকানা বলে দিবেন।
আমাদের শপটা হচ্ছে উত্তরা আজমপুর চালাবন চৈতি গার্মেন্টস এর সামনে। আমি আসার শর্টকাট একটা ওয়ে বলে দিচ্ছি, সেটা হচ্ছে উত্তরা আজমপুর আপনারা নেমে ফুটওভার ব্রিজটা পার হয়ে পূর্ব পাশে এসে যে কোনো রিক্সা বা অটোতে করে চালাবন জ্যোতি গার্মেন্টসের সামনে এসে দেখতে পাবেন রাস্তার দুই ধারেই lamia antic furniture gallery রয়েছে। এবং যদি কোনো আসতে বা যেতে কোনো রকম অসুবিধা হয়, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, ঠিক আছে দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।